এক হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, লক্ষ লক্ষ হাদি প্রতিটি বাংলার ঘরে ঘরে জন্ম হয়ে যাবে, ঠিক কিনা বলুন? কত মানুষের চোখের পানি ঝরেছে তার জন্য, কত মানুষ দোয়া করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি নিজে মনে করতেছি এই মৃত্যু যদি আমার হইলে আমার জীবনটা কতই ভালো হইতো। সুবহানাল্লাহ। আঠারো কোটি মানুষ তার জন্য দোয়া করেছে। যারা আল্লাহর রাস্তায়, যারা মানবতার জন্য, যারা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। তারা কি?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا نذير له ولا بشير له ولا بشير له ولا معين له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. وقال المصطفى صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد کی نشانہ رکھو دل میں ہمیشہ، मोहम्मद के निशाना रखो दिल में हमेशा, ताके शबी मर्द कमाल उम्मत मुस्तफ़ा बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। या मुहम्मद या मुहम्मद सबका प्यारा आप है, चाइना दिल तस्कीन जा रब का दुलारा आप है। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा ला इलाहा ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह। या रब दिल मुस्लिम को जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। ला इलाहा परवा दिए फारा के हर ज़र्रे को चमका दे, फिर ज़ौक़ तकाज़ा दे, फिर शौक़ तमाशा दे। ला इलाहा ला इलाहा यादों में तेरी सबको बुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरी सबको बुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना ये दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রহম করে, দয়া করে, মোহাব্বত করে হায়াতে তয়্যিবা দান করে আল্লাহর ঘরের মেহমান হওয়ার তৌফিক ইনায়েত করেছেন। আমরা সকলে সমস্বরে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? যে মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন। ভূমণ্ডল সৃষ্টি করেছেন কে? নবমণ্ডল সৃষ্টি করেছেন কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখে না দেখেন কে? হায়াতের মালিক কে? জীবনের মালিক কে? রিজিকদাতা কে? আইনদাতা কে? বিধানদাতা কে? সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পৃথিবীর একচ্ছত্র মালিকানা একমাত্র কার হাতে? আল্লাহ পাকের হাতে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই পৃথিবীতে আমরা আসছি, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করেছেন। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। আমাদের পূর্বসূরি যারা সলফে সালেহিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কুফর এবং ইসলামের যুদ্ধ দিন দিন ধরে, যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু ওই সময় জন্মগ্রহণ করলে তাদের ইসলাম নসিব হতো না। কিন্তু আল্লাহ তাআলার কাছে বড় শুকরিয়ার বিষয়, সৌভাগ্যের বিষয়, আমরা জন্মগ্রহণ করলেই ইসলামের দৌলত আমরা পেয়ে যাই। সুবহানাল্লাহ। এজন্যই পৃথিবীতে আসছি একদিন, আবার একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব।
জীবন মৃত্যু কার হাতে? সকলে বলি কার হাতে? আল্লাহ পাকের হাতে।
আল্লাহ পাকের হাতে।
আমরা যদি ঘরে বসে থাকি তখনও মৃত্যু আসবে, আর যদি মানবতার জন্য, ইনসাফ কায়েম করার জন্য,
আমরা যদি ঘরে বসে থাকি তখনও মৃত্যু আসবে, আর যদি মানবতার জন্য, ইনসাফ কায়েম করার জন্য,
দিন প্রতিষ্ঠার জন্য আমি যদি জীবন দিই, সেটাও মৃত্যু। সেটাও কি মৃত্যু? ঘরে বসে থাকে মৃত্যুবরণ করলে তার চেয়ে দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েম করার জন্য, মানবতার কল্যাণের জন্য যদি আমার জীবনটা দিতে পারি, কোনটা উত্তম হবে? সকলে বলি কোনটা উত্তম হবে? এটাই সবচেয়ে উত্তম। শাহাদাতের তামান্না লালন করা প্রত্যেকের জন্য জরুরি, প্রতিটি মুসলমানের জন্য জরুরি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। হে আমার পরওয়ারদিগার আলম, আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দান করুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতি সাহাবী, দুনিয়াতে থাকতে যে কয়জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন তার মধ্যে একজন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শাহাদাতের তামান্না লালন করতেন, কারণ শাহাদাত, কেউ যদি আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করে, এই শাহাদাত একটা সেতু, সেতু বন্ধন। আল্লাহ তাআলা সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। পিঁপড়ায় কামড় দিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিঁপড়ায় কামড় দিলে যেই রকম সামান্য আমরা আঘাত পাই, তার চেয়ে কম আঘাত পাবে যেই ব্যক্তি শাহাদত বরণ করে। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা ইমানদার মুমিন, প্রত্যেকের শাহাদাতের তামান্না আছে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের শাহাদাতের তামান্না থাকবে না তারা মুনাফিক। তারা কি? মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা লাইসা শাইউন আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন কাতরাতাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুইটা ফোঁটা বেশি প্রিয়, বেশি মহাব্বতের। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কয়টা ফোঁটা? দুইটা ফোঁটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা ফোঁটা আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি পছন্দনীয়। তার মধ্যে একটা হলো আল্লাহর ভয়ে যে ব্যক্তি ক্রন্দন করে করে চোখের পানি ফেলবে, চোখের চোখ থেকে পানির ফোঁটা পড়বে, এই ফোঁটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আরেকটা ফোঁটা হলো আল্লাহ রাস্তায় রক্তের ফোঁটা। সুবহানাল্লাহ। এটা একজন ইমানদারের ইমানের দাবি, একজন ইমানদারের ইমানের দাবি। শাহাদাতের তামান্না লালন করেছি, কিন্তু শাহাদত বরণ করতে পারি নাই, ঘরে বসে মৃত্যুবরণ করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে শহীদদের কাতারে আমাকে অন্তর্ভুক্ত করে বিনা বিচারে বিনা হিসাবে জান্নাতের মালিক বানিয়ে দিবেন তিনি কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল উজ্জা নবীজিকে অত্যন্ত মোহাব্বত করতেন, ভালোবাসতেন। ছোটবেলায় বাবা মারা গেছেন, বাবা মারা যাওয়ার পরে তার চাচার কাছে আশ্রয় গ্রহণ করেছেন। চাচা সব কিছু দেখাশোনা করেছে, লালন পালন করেছে। এক পর্যায়ে চাচাকে বলতেছে, হে আমার চাচা, এই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কেমন লাগে? যে কথাগুলো প্রচার করে, যে ধর্ম প্রচার করে সেটা কেমন? কই ভালো, অবশ্যই কোনো অসুবিধা নেই। যদি ভালো হলে আমরা উভয়জনে দিন গ্রহণ করি তার কাছে গিয়ে। চাচা বলতেছে, না না, পূর্ব সুরীর ধর্ম ত্যাগ করা যাবে না। এরপরে ভাতিজা বলতেছে, আপনি একটু আগে বলেছেন ভালো কথা বলেন, ভালো দিন প্রচার করেন, সঠিক ধর্ম প্রচার করেন, কেন আপনি গ্রহণ করতে পারবেন না? আমি এক্ষুনি আপনার সামনে আপনার উপস্থিতিতে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বলতেছে, ভাতিজা, ছোটবেলায় তোমার বাবা মারা গেছেন, তোমাকে লালন পালন করেছি, তোমাকে দেখভাল করেছি, তোমার যত জরুরত সব কিছু আমি পূরণ করে দিয়েছি। তুমি এখন আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছ, মুহাম্মদের ধর্মকে তুমি গ্রহণ করেছ। এই কালিমা পড়ার পরিণাম কি তুমি জানো? ভাতিজা বলতেছে, কালিমা পড়ার পরিণাম হলো কাল কিয়ামতের মাঠে কেউ যদি ইখলাসের সহিত কালিমা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন বিনা বিচারে বিনা হিসাবে জান্নাত তফা মেরে লিয়ে। দেখেন শাহাদাতের তামান্না কেমন করে তারা লালন করেছে, তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা বলো? এমন এক সময় আসতে পারে নিজের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, মানবতার এই জীবন রক্ষা করার জন্য, কুরআন সুন্নাহকে রক্ষা করার জন্য, সুন্নাত নবীকে সমুন্নত রাখার জন্য শাহাদাতের জীবন দিতে হবে। আপনারা তৈরি আছেন কিনা সম্মানিত ভাইরা? আল্লাহ সকলকে কবুল করুন, বলুন আমিন। এমন এক সময় আসতে পারে ঘরে বসে থেকে মৃত্যুবরণ করলে তার সে যদি আমরা আল্লাহ রাস্তায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যেটা আমরা মৃত্যুবরণ করি, এই মৃত্যুটা সবচেয়ে কি হবে? আফজল হবে। আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এক যুবক, এক বিপ্লবী যুবক, চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকে তার কণ্ঠস্বর ছিল পুরা আঠারো কোটি মানুষের কণ্ঠ, ঠিক কিনা? তার নাম কি বলুন? তার নাম কি? এই হাদি। কিন্তু দুর্বৃত্তবাদীরা তাকে সহ্য করতে পারে নাই, তার জীবন দিতে হল। আফসোস, পৃথিবীর সমস্ত মানুষ, বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ যেখানে আছে তার জন্য দোয়া করেছে, করেছে কিনা? কারণ সে মানবতার কল্যাণের পক্ষে কাজ করেছে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য সে কাজ করেছে। সে বাংলাদেশকে আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড় করার চেষ্টা করেছিল, এটাই তার জন্য কাল হয়ে গেল। কিন্তু এক হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, লক্ষ লক্ষ হাদি প্রতি বাংলার ঘরে ঘরে জন্ম হয়ে যাবে, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা আসমান থেকে ফায়সালা করেছে, তার এটাও কামনা ছিল, এই হাদির এই কামনা ছিল আমি শাহাদত বরণ করব। আল্লাহ তাআলা এটাই কবুল করেছেন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, বলুন আমিন। এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যত বড় বড় রাজনীতিবিদ, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সেই হিসাবে ধরতে গেলে তার মৃত্যুটা সবার উপরে হবে, ঠিক কিনা? মানবতার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য সে এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখেছিল যেখানে কোনো দুর্নীতিবাজ থাকবে না, যেখানে কোনো টেন্ডারবাজ থাকবে না, যেখানে আমার বোন ধর্ষিত হবে না, যেখানে কলমের কুসায় লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না, এমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। তার স্বপ্নকে এই আধিপত্যবাদরা ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ থেমে থাকবে না ইনশাআল্লাহ। এই রকম হাদি প্রতিটি ঘরে ঘরে জন্ম হোক, আমরা চাই কিনা? আল্লাহ কবুল করুক, সকল বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর রাস্তায়, যারা মানবতার জন্য, যারা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। তারা কি
জীবিত? কত মানুষের চোখের পানি ঝরেছে তার জন্য, কত মানুষ দোয়া করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি নিজে মনে করতেছি এই মৃত্যু যদি আমার হইলে আমার জীবনটা কতই ভালো হইতো। সুবহানাল্লাহ। আঠারো কোটি মানুষ তার জন্য দোয়া করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমন যুবক ঘরে ঘরে তৈরি হোক, আমরা চাই কিনা? আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত মুসল্লান কেরাম, আজকে অন্য আরেকটা বিষয় নিয়ে আলোচনা করার নিয়ত ছিল, এরাদা ছিল, মানে শীতকালীন সময়ে মানে আমাদের কি করণীয়, কি অর্জনীয়, মানে এই বিষয় নিয়ে আলোকপাত করার চেষ্টা করেছিলাম।
এরাদা ছিল সময়ে এই বিষয় নিয়ে আলোচনা করার
হঠাৎ করে যেহেতু পুরা বাংলাদেশের মানুষের এখন চোখ অন্যদিকে, সেই হিসাবে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম।
হঠাৎ করে
যাই হোক, সামনে রজব শুরু হচ্ছে, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান আসার দুই মাস আগ থেকে হায়াত ভিক্ষা চেয়েছে।
আলাইহি ওয়াসাল্লাম
কি ভিক্ষা চেয়েছে? হায়াত ভিক্ষা চেয়েছে।
ভিক্ষা চেয়েছে।
আল্লাহ রজব এবং শাবান মাসে বরকত দিন, রমজান পর্যন্ত পৌঁছে দিন।
আল্লাহ
আমরা কি হায়াত ভিক্ষা কামনা করব কার কাছে?
পৌঁছে দিন। আমরা কি
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এখন তো
এখন তো রাত অনেক দীর্ঘ, রাত অনেক দীর্ঘ কিনা? রাত দীর্ঘ। সেই হিসাবে রাতের অন্ধকারে উঠে আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দিন, আমার চাওয়া পাওয়া পূরণ করে দিন, আমার এই অসুবিধা, আল্লাহর কাছে দোয়া করব।
সেই হিসাবে আমাকে মাফ করে দিন, আমার এই অসুবিধা, আল্লাহর কাছে দোয়া।
এত দীর্ঘ সময়, রাত চোদ্দ ঘন্টা, এখন কয় ঘন্টা?
এত দীর্ঘ সময়, রাত চোদ্দ ঘন্টা, এখন কয় ঘন্টা?
চোদ্দ ঘন্টা, দিন মাত্র দশ ঘন্টা।
চোদ্দ ঘন্টা, দিন মাত্র দশ ঘন্টা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কই আস-সাওমু ফিশ-শিতা আল গনিমাতুল বাদিরাতু।
সাল্লাম বলেন, কই
কই এই যে শীতকালীন ইবাদত, শীতকালীন রোজা সহজে অর্জিত গনিমা গনিমতের মালের মতো।
শীতকালীন ইবাদত, শীতকালীন রোজা সহজে অর্জিত গনিমতের মালের মতো।
এজন্য আমরা এই রাতকে মূল্যায়ন করব।
আমরা এই রাতকে মূল্যায়ন করব।
আমরা যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
যারা অসহায় আছে পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
যারা শীতকালীন সময়ে কাপড় চোপড়ের ব্যবস্থা করতে পারে না, শীত বস্ত্র নাই, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
শীতকালীন সময়ে ব্যবস্থা করতে পারে না, শীত বস্ত্র নাই, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করে, মানবতার পক্ষে কাজ করে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করে নিজের জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুন, বলুন।
আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করে, মানবতার পক্ষে কাজ করে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করে নিজের জিন্দেগি পরিচালনা করার।